গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে কি বার বলো তো? শুক্রবার। আজকে হচ্ছে শুক্রবার। সকালবেলা মেয়েকে স্কুল দিয়ে এসে তারপরে এখন এই যে সংসারে কাজকর্ম টুকটুক করে করছি। বরকে স্নান করানো হয়ে গেছে, ওর কাজটাই তো আসল। কি হয়েছে বাবা? পেস্তা ভাবছে রান্নাঘরের মধ্যে কি হয়েছে, কথা বলছি তো ও ঢুকছে, দেখছে, আবার বেরিয়ে যাচ্ছে, এই করছে। তো এখানে যে মেয়ে এখন স্কুল থেকে আসেনি, ভাত হয়ে গেছে রেডি ওদের। আর রান্নাঘরের কাজ টুকটাক কমপ্লিট। কি রান্না হবে এখনো পর্যন্ত আজকে জানি না, তবে এখন একটুখানি চা খায়েঙ্গে, চা পিয়েঙ্গে। তোমরা বলেছো চা খাবো বলতে নেই, চা পান করিব বলতে হবে, তো চা এখন পান করিব, বুঝেছো? এই হচ্ছে আমার ঠাকুর ঘর। কালকে গোপুর ড্রেসটা পরিয়ে এত ভালো লাগছিল না, মানে আমার চোখ সরানো যাচ্ছে না, এত ভালো লাগছিল। ফুটেছেও কালারটা দেখো। আর লেসটা বসিয়েছি সাদা, ওই জন্য আরও বেশি। আসলে আমাদের মেশিনটা যদি ঠিক থাকতো না, যদি মেশিনে বানাতে পারতাম একদম পারফেক্ট হতো। পারফেক্ট তাও হয়েছে, তবে হাতের সেলাই এই আর কি। আর এদিকের ঘরদোর সব গোছানো হয়ে গেছে। ওই জানলাটা খুলে দেবো ভাবছি, কারণ একটু রোদ রোদ উঠেছে তো, হাওয়া বাতাসগুলো ঘরে না আসলে না হয় না। চলো, ঘর এখনও মোছা হয়নি। যাও বাবা, গুড মর্নিং। এখন একটু চা খাবো, দেখি কালকে চা আছে কি, সরি গতকালে দুধ আছে কি না, তাহলে দুধটা দিয়েই চাটা করব। দুধ থাকে ঘরে, দুধগুলো খাওয়া হয় না সেভাবে। এই দেখো দুধ রয়েছে, দেখেছো? আরও বোধহয় রয়েছে। এটা তো আজকে দিয়ে গেছে প্যাকেট, সকালবেলা প্রতিদিন এসে দিয়ে যায়। এই যে কান্ট্রি ডিলাইটের বাফেলো মিল্ক, এইটাই আর কি অর্ডার করা হয়। আর এইগুলো হচ্ছে পেস্তার দই। আর আমাদের এখনও শুটকিগুলো রয়ে গেছে, সেই ইছাপুর বাজার থেকে এনেছিলাম সেই শুটকি। শুটকিগুলো না অতটা ভালো দেয়নি, ওই জন্য খাওয়া হয়নি, ভালো লাগছিল না। মানে দুদিন রান্না করেছিলাম তো কেমন একটা গন্ধ, এমনিতে শুটকিতে গন্ধ থাকে, তবে ওটা রান্না করলে ভালো লাগে, এটা ভালোই লাগছিল না। একটুখানি দুধে হবে না, একটু জল মেশাতে হবে। চা করা হয়ে গেছে, এখন প্রায় পৌনে বারোটা বাজে। আর আগের দিন একটুখানি নিমকি এনেছিলাম, সেই নিমকিটুকুনি সবাইকে দিয়ে, আমাদের পুচকুরানিটা এসেছিলো তখনই আমি দোকানে গেছিলাম চিনি আনতে, তো ভাবলাম ও এসছে যখন তাহলে কিছু একটা নিয়ে যায়, তো এই নিমকি চোখে পড়েছিল, নিমকি এনেছিলাম, ওকে দিয়েছিলাম। খেয়ে দিয়ে বাড়ি খেয়ে দিয়ে বাড়ি ও চলে গেছে, এইটুকুনি রেখেছিলাম মেয়েকে দেবো বলে, তো মনে ছিল না দিতে, তো ভাবলাম যে এখন আমরাই খেয়ে নিই, ওকে আর দেবো না, এখন ভাত খাবে, সব স্কুল থেকে এসেছে। আর আজকে বাড়িতে কি রান্না হবে এখন সেই নিয়ে আলোচনা হচ্ছিল, তো আমি বললাম যে সয়াবিন করুক তাহলে আজকে, কালকে বাজার টাজার করা হবে। দিদি বাড়ি দিয়ে আসার পর বাজার করেছিলাম, হ্যাঁ, শুধু সবজি বাজার করা হয়েছিল একদিন, আর মাছ টাছ তো সেভাবে কিছু বাজার করা হয়নি। তারপরে যে কোয়েলের জন্মদিন গেল, মাংস খাওয়া হলো, তারপরে দুদিন করে মাংস খাওয়া হলো, মাছ খাওয়া হলো, তারপরে ওই জন্য আর কিছু আনা হয়নি। তো ভাবছি কালকে একেবারে বাজার করা হবে। আজকে এখন এই বেলায় গেলে পাবে ঠিকই, কিন্তু তারপরে কত বেলায় আসবে, আবার এই মাত্র স্কুল থেকে মেয়েকে নিয়ে এসছে সবাই। তো চলো চাটা খেয়ে নিই, মেয়েকে ভাত দেবো, ও ভাতটা খেয়ে তারপরে স্নান টান করবে। চা খাওয়া হয়ে গেছে সকালে, আর রান্নাবান্না তো মাই করবে। তো আমি আসলাম নিচে জামা কাপড়গুলো নিতে, মিলবো ছাদে গিয়ে একেবারে মেলে দিয়ে আসি। আমাদের এই যে নিচে আসলে দেখতে পারবে আমাদের এই পুরনো ঘরের চালের ওপর মনে হচ্ছে যেন এক মানে অভয়ারণ্য হয়ে গেছে, সবুজে সবুজ। আর একটা জিনিস তো আমাদের দেখাই, এই দেখো পান পাতার মতো পুরো, কি বলতো এগুলো, পুরো একদম দেখো কি পরিমাণে হয়েছে কটা দিনের মধ্যে। এটা হচ্ছে আলু গাছ, ঠিক আছে। এই একটা কাঁকরোল হয়েছে, এই দেখো, এটা মনে হয় ওদের চোখে পড়েনি কালকে। চলো নিয়ে যাই। জামা কাপড় মেলতে এসে আগে ফুলগুলো তুলছি, কারণ এই ফুলগুলো আমাদের পেস্তা আমার সাথে সাথে এসছে, এখনই আসছিল ফুলগুলো খাবে বলে। বললাম বাবা আগে ফুলগুলো তুলে একটা জায়গায় রাখি, নাহলে আজকে পুজোর ফুল থাকবে না। পুজোর ফুল আমি আজকে আনিনি, আনতে পারিনি। ভাবলাম গাছে ফুল হয়েছে ওই দিয়ে দিয়ে দেবো। এই অনেকগুলো ফুল হয়েছে, সাদা ফুল দেখো পাঁচখানা হয়েছে, একটা দুটো হয়ে যাবে পুজোর ফুল আজকে, তিনটে চারটে পাঁচটা। গেরুয়া ফুল হয়েছে একটা, এই একটা ফুল হয়েছে, বুঝেছো? যা ফুল হয়েছে পুজো হয়ে যাবে। কিছু নাকচাপা রয়েছে এদিকে, কিন্তু ফুলগুলো রাখবো কিসের মধ্যে দেখি এই ঘরে কিছু আছে কিনা। এই যে এখানে রাখলাম, যাওয়ার সময় আর কয়েকটা আছে একেবারে নিয়ে যাবো, কারণ ওর নজর আগে নিচে হয়েছে তো জবাগুলো, ওর নজর আগে হচ্ছে জবার দিকে। মেলা রয়েছে ওদের, আমি কোথায় মেলবো সেটাই ভাবছি। শুকিয়ে গেছে, হ্যাঁ ওদের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে যায়, আমাদেরগুলো রেখে যায়। কয়েকটা বরবটিও হয়েছে দেখছি, কালকে মা তুলেছিল খানিকটা। এই দেখো বরবটি হয়েছে। আর এবছর পুঁইশাক গাছ ভেবেছিলাম হবে না, তবে এবার দেখছি হচ্ছে। আর এত রোদ পড়ে আমাদের চালের ওপর রোদের দিনে, কি আর হবে, কিছুই হতে চায় না। এর মাথাগুলো কালকে ভেঙে দিয়েছিলাম, মাথা ভেঙে দিলে না পুঁইশাক পুরো একদম ঝেপে পড়ে। এই দেখো আখ গাছের গোড়ায় হয়েছে গো, জানি না কতদূর কি হবে বলতে পারছি না। আর এই একটা পেঁপে গাছও হয়েছে। আমাদের বাড়িতে কি বলতো, একটা গাছের গোড়া দিয়ে চার পাঁচখানা গাছ হয়। আর একজন লাফিয়ে লাফিয়ে আসলো, এখন ফুল খাবে বলে ফুলের দিকে গেছে। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো ফুল খাবে বলে এসছে। হয়েছে? যান, ফুল নেই, আমি সব তুলে নিয়েছি। আমাদের ড্রাগনের ফুল হয়েছিল কালকে। ড্রাগনের ফুল না ছিঁড়ে দিতে হয়। আমি আবার দেখেছি এই ড্রাগনের ফুল নাকি খায়, মানে ভাবা যায় ড্রাগনের ফুল এই এইগুলো দিয়ে শক্ত অংশটা দিয়ে তোমরা স্যুপ খাচ্ছে, আর এই ফুলের পাপড়িগুলো দিয়ে বড়া খাচ্ছে। কেউ খাবে তাহলে চলে আসো, আমাদের বাড়িতে অনেক ফুল আছে, নিয়ে যেতে পারো এসে। আকাশটা আজকে বড্ড ভালো, তবে পরে বৃষ্টি আসবে কিনা জানি না। রোদ দেখে তো সবাই মোটামুটি আজকে কাচাকুচি করবে। জামা কাপড় সব মেলা হয়ে গেছে। এই দেখো টোপলা করে, এই যে টোপলা করে ফুল নিয়ে নিয়েছি, যা যা লাগবে সব নিয়ে নিয়েছি। আর এই বীভৎস রোদ, আমি ভাবছি কি হাওয়া দিচ্ছে তো জামা কাপড়গুলো উড়িয়ে না নিয়ে যায়, কারণ আমার কাছে না ক্লিপগুলো ছিল, কিন্তু ওই ঘরটার করার সময় ছাদটা হয়েছে তার আগে পর্যন্ত ছিল, তারপরে আমি আর খুঁজে পাইনি। এই দেখো ছোট্ট একটা গাছে বরবটি হয়েছে, গাছের সাইজ দেখেছো? নেই বললেই চলে। শুধু মেয়ের মোজা দুটো মেলতে পারিনি, কারণ উড়িয়ে নিয়ে গেলে খুঁজে পাবো না। এই দুটো ব্যালকনিতে মেলবো গিয়ে। চলো, মানে মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নামবে, মানে এবার হবেই হবে। পুরো কালো হয়ে এসছে। দেখো মেলার জন্য জায়গা নেই তো, দেখো ঘর পুরো অন্ধকার হয়ে গেছে। এই ঘর দেখলে বুঝতে পারবে পুরো অন্ধকার, হাওয়া ছেড়েছে জোরে। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে মেলে দিই, নাহলে এই বারবার ওপর নিচ ওপর নিচ করতে হবে। এখনই আবার বৃষ্টি হবে, তারপরে আবার রোদ উঠবে। পুরো কালো হয়ে এসছে চারিদিকে, ওই দিকটা বেশি কালো হয়েছে আর মেঘ ডাকছে। বর্ষাকাল, এটা হচ্ছে বর্ষাকাল, মানে এবছরটা বর্ষাকাল টের পাওয়া যাচ্ছে যে হ্যাঁ না হচ্ছে। আর ওই দেখো ফড়িং উঠছে, ফড়িং ওড়া মানে বুঝতে হবে বৃষ্টি আসছে, ঠিক আছে? একটু বসে না এডিট করছিলাম, ভাবলাম যে এডিটটা করে নিই। ও বাবা, এতক্ষণ সকাল থেকে বললাম না যে প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে। আমি আর মা কথা বলছিলাম যে ও বাবা আজকে কি রোদ দিয়েছে, মা বলছে কি গরম বাইরে। আমি বললাম যখন রোদ দেয় তখন সেই পরিমাণে রোদ দেয়, যখন বৃষ্টি দেয় তখন সেই পরিমাণে বৃষ্টি দেয়। আর এখন এই রোদ রোদ করতে করতে এত মেঘ করেছে বাইরে, ঘরে বসে বসে শুধু হাওয়া খাচ্ছি, মানে পুরো অন্ধকার হয়ে গেছে বাইরেটা। তোমাদেরকে না দেখালে বুঝতে পারবে না বাইরে গিয়ে।
পুরো অন্ধকার, ফোনে তো আলোটা বেশি লাগছে কেন জানি না, তবে প্রচুর অন্ধকার হয়ে গেছে ঘরদোর। এই দেখো, এইসব জায়গাগুলো দেখলে বুঝতে পারবে। আর বিশাল পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে। এই শুধু মেঘটা দেখো, তবে হয়তো মেঘটা কেটে যেতে পারে যা হাওয়া ছেড়েছে। স্নানটা সেরে আসি, চলো স্নান সেরে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আসো এদিকে আসো। টাইগার, আমার টাইগার, টাইগার, টাইগার। ওখানে কি গাছের সাথে পচা পাতা কি সেই সবে মুখ দেবে? ওখানে মাটি রয়েছে। শুনে দৌড়ে দৌড়ে আসলো, দেখেছো? ওকে শোয়ার প্ল্যান করছে সারাক্ষণ, শুধু এখানে ওখানে যেখানে পারবে শোয়ার প্ল্যান করবে। কাঞ্চলকে দিতে। দেখো আমরা সন্ধ্যাবেলা একটু ছাদে এসেছি, মেয়ের আজকে পড়া নেই, আছে একটু রাতের দিকে, তাই বললো মা আমাকে একটু ছাদে নিয়ে যাবে, একা একা আসতে সাহস পায় না, তাই জন্য ছাদে নিয়ে এসেছি। আর পড়ন্ত বেলার আকাশটা দেখো কি দারুণ লাগছে, বাদুর উড়ে বেড়াচ্ছে তো, ওই বাবা, তাই তো, শুধু বাদুর নেই ওখানে। এদিকে আয় বেস্তা, বাদুরের সাথে তোমার একটু আগে ওদের বাড়ির থেকে ওই যে পাখিগুলো ছেড়েছিল ওগুলো উড়ছিল, তবে এইগুলো মনে হয় বাদুরই। এদিকে আয়, এদিকে আয়, চলো বাবা সন্ধ্যা দেবো, চলো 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 সন্ধ্যা দেবো, সন্ধ্যা দেবো, চলো চলো। মিনি এসছে, শিগগির চল, শিগগির দেখায় মিনি এসছে, যা। দেখো মিনি খুঁজতে যাচ্ছে, উরে মিনির ওপরে যে কি রাগ ওর, দেখলেই আউ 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 আউ। শিগগির চল, মিনি এসছে, চল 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 চল, পালা পালা পালা, শিগগির। এই নিচে নামো, সন্ধ্যা হয়ে গেছে, নামো আসো।
সন্ধ্যা দিয়ে নিয়েছি, আর এখন একটু চা খাবো। তো এই যে আমার জন্য চা বানিয়ে নিলাম। মা নেই বাড়িতে, ওই বাড়িতে গেছে। কোয়েলকে জিজ্ঞাসা করলাম, বললো অনেকক্ষণ গেছে, কখন আসবে জানি না। আর স্যার পড়াতে আসবে, ওই জন্য মেয়ের জন্য একটু দুধ গরম করে নিলাম। তো দুধটা হলুদ হলুদ লাগছে, ভেবো না আবার হলুদ কেন, তো এর মধ্যে একটু হলুদ দিয়েছি। ওর একটু কাশি হচ্ছে তো, যখনই দুধ দিই ওর মধ্যে একটু হলুদ দিই, কাঁচা হলুদ দিই। কাঁচা হলুদ আমি আমার ফ্রিজে রয়েছে, স্টোর করে রেখেছিলাম, কারণ হলুদের কাঁচা হলুদের সিজন তো এখন চলে গেছে বলতে পার বলতে পারো। ওইটাই একটু থেতো করে দিলাম দুধের মধ্যে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে রাত প্রায় পৌনে বারোটা মতো বাজে। মেয়েকে অঙ্ক করিয়ে স্যার গেছে তখন বাজে প্রায় এগারোটা। তো ওকে খাওয়ালাম, নিজে নামমাত্র একটা রুটি খেয়েছি, ভালো লাগছিল না। তো যাই হোক, এখন ঘুমের দেশে পাড়ি দেবো। ও তার আগে তোমাদেরকে একটা কথা বেশ কয়েকটা দিন ধরে বলবো ভেবেছিলাম, সেটা হচ্ছে তোমার আমার রক্তের রিপোর্ট আর ইউএসজি রিপোর্টে কি বেরিয়েছে সেটা তোমরা অনেকে জানতে চেয়েছিল যে কণিকা রিপোর্ট তো দেখালে, ডাক্তারকে দেখালে, যে কি বললো ডাক্তারবাবু, কিছুই বললে না। তো সেটা হচ্ছে প্রথমে যে প্রবলেম সেটা হচ্ছে থাইরয়েড তো আছেই আমার, প্লাস থাইরয়েডের জন্য তো অনেক রকম অনেক কিছু হয় জানোই, যেমন রক্তশূন্যতা হয়, তারপরে হচ্ছে তোমার মাথা ঘোরে, হ্যাঁ, তারপরে না খেলেও মনে হবে যেন ওয়েট বেড়ে যাচ্ছে, এই সব প্রবলেম তো হয়ই। তারপরে ইউএসজি রিপোর্ট ঠিক আছে, মোটামুটি ইউএসজি রিপোর্টে কোনো প্রবলেম হয়নি মানে। তবে রক্তের রিপোর্ট আর একটা করতে দিয়েছিলেন ডাক্তারবাবু, সেটা হচ্ছে তোমার ওই কী বলে কোলেস্টেরল, তো ওটাতে আমার একটু প্রবলেম আছে, তো ওটাতে প্রবলেম আছে, ওই জন্য বুঝতে পারছো অনেক দিন ধরে খাওয়া দাওয়া মোটামুটি সেদ্ধ নিরামিষ এই সমস্তই চলছে। তারপরে এমনি তো এখন মানে সব কিছুই কন্ট্রোলে আছে। তারপরে আরও বিভিন্ন কারণের থেকে হয়েছে এগুলো, বুঝেছো, শুধুমাত্র খাওয়া দাওয়ার জন্য না, অনেক কারণে হয়েছে। ডাক্তারবাবু অনেক কিছু বললেন, অনেক কথা, সেগুলো শুনলাম বুঝলাম, ঠিক আছে। অটাইমে খাওয়া, তারপরে তারপরে রিচ খাওয়া তো হয়েইছে, হয়ই। আগে তো মাটন ফাটন খাওয়া হতো, এখন তো সেই তুলনায় অনেক প্রচুর কম। চিকেনও এখন মাসে মানে গুনতিক মতো আসে, আর যদিও আসে রান্নাও যদি হয় আমি একদম মানে তেল মশলা ছাড়া চিকেনটা হয়তো এক পিস দু পিস খেলে খাই, এরকম ব্যাপার। তো এই আর কি। তো ডাক্তারবাবু বলেছে হ্যাঁ খাওয়া বারণ নেই। ডাক্তারবাবু মানে যে ডাক্তারবাবুকে ওনাকে দেখা দেখালাম এবার, উনি এতটাই মানে বুঝিয়ে বলে পেশেন্টদের, বলছে আমারও আছে, কিন্তু তাই বলে কি আমরা খাবো না? আমার ডাক্তারবাবুর বাইরেও তো আমার একটা লাইফ আছে। খাবে কিন্তু মাসে একবার থেকে দুবার খাবে রেড মিট, মানে মাটন, মাটন বুঝতে পারছো কি বলতে চাইছি, রেড মিট, তেল ঝাল মশলা যতটা কম খেয়ে পারা যায়, মাসে একবার দুবার ঠিক আছে, কিন্তু খুব বেশি নয়। তো সেভাবেই আর কি চলার চেষ্টা করছি, মেনটেন করার চেষ্টা করছি। তবে থাইরয়েডের জন্য এমনিতেই ফুলে যাচ্ছি, ওয়েট বেড়ে যাচ্ছে। এমনিতেই খাওয়া দাওয়া অনেকদিন ধরেই নিজে কন্ট্রোল করার চেষ্টা করছি। তবে বললো শুধু খাওয়া দাওয়ার জন্য নয়, আরও অনেক কারণ থাকে, অনিয়মিত খাওয়া, খালি পেটে থাকা, মানে অনেক রকম প্রবলেম থেকে এইগুলো আর কি হয় আস্তে আস্তে ধীরে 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 জিনিসটা আমার হয়েছে। আগে তো অর্ধেক দিন না খেয়ে থাকতাম, প্রচুর দিন গেছে সকালে খাইনি, সেই বিকেল চারটের সময় ভাত খেয়েছি, হ্যাঁ দিনের পর দিন, এই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এই এতদিন এই রিপোর্টে কি বেরিয়েছে তোমাদের বলতেই পারিনি, আসলে আমার বলতেই ইচ্ছা করছিল না, মানে তো কী বলবো, এই এত রোগ নিয়ে চলছি জীবনে, আর জীবনে প্রবলেমের শেষ নেই, আর ভালো লাগে না। সত্যি বলতে সত্যি কথা বলতে একটু চাই এখন একটু শান্তিতে থাকতে, স্বামী আর সন্তান নিয়ে জীবনে যে কটা দিন ভগবানের আশীর্বাদে আছি, তো ঘুমিয়ে পড়ো, যে কটা দিন ভগবানের আশীর্বাদে জীবনে আছি একটু ঠান্ডা মাথায়, আর কোনো প্রেশার নিতে পারি না, মানে এত প্রেশার নিয়ে নিয়েছি না, আর এই কটা মাসের মধ্যে আরও বেশি প্রেশার পড়ে গেছে, আর পারছি না, মানে আর হচ্ছে না। আর শুধু এই কটা মাস নয়, মানে এই যে বিয়ে হয়েছে, আমার বিবাহিত জীবন এগারো বছর, মানে এতগুলো দিন ধরে এত খাটনি, এত কিছু, এত কষ্ট, এত দিন দেখে তবেই আজকে এসে একটুখানি একটা জায়গায় স্টে করতে পেরেছি, একটু মানে নিজেরা প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত বলতে কি নিজেরা স্টেবল হতে পেরেছি নিজেদের জায়গায়, এমনি নাম ফেমের কথা বলছি না। তো সেই জায়গা থেকে না আর এত কষ্ট দেখে নিয়েছি, মানে ওই যে মানুষটার উজ্জ্বলের কথা বলছি, এত কষ্ট দেখে নিয়েছি ওর, এত সহ্য করে নিয়েছি, এত কিছু, মানে আর পারছি না, এত মানুষের কথা সহ্য করেছি, আর জীবনে আর কিছু পারছি না। এখন শুধু নিজের মতো চুপচাপ যেটুকুনি পারবো ভিডিও করতে থাকবো, ভিডিও করে যাব, কারণ এটা তো করতে হবে, এটা তো করতেই হবে, তাই না? কিছু করার নেই। আমি তো আর বলতে পারবো না যে আমি আমার বর আছে, আমার বর আমায় ইনকাম করে এনে খাওয়াবে, সেটা তো নয়, আমাকে পুরো সংসারটা দেখতে হয়। সেই জায়গা থেকে আমি যদি বলি ভাই আমি ইউটিউব ছেড়ে দেবো, এই করবো সেই করবো, সেটা বললে তো হয় না, আমাকে তো করতেই হবে। হ্যাঁ মাঝে মাঝে হয়তো রাগের মাথায় বলে ফেলি, ইচ্ছাও হয় না। তারপরে ভাবি যে না, এটা তো আমার কাজ, ওটা তো মন থেকে বলি না যে আমার কাজটা তো দিন শেষে আমাকে আমার কাজটা আমাকেই করতে হবে। এই যে এখন সবাই ঘুমাবে, আমি এখন বসে এডিট করব, নাহলে কালকে ভিডিও পোস্ট করতে পারবো না। তো চলো, এই চলছে, হাসি মুখে এগোচ্ছি জীবনে, যা হবে দেখা যাবে, ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, হুম, যা হবে ভালোই হবে জীবনে। চলো টাটা।